গ্রামে যারা বসবাস করে তারা একটাও মানুষ না, সব চাষা দক্ষিণী পোদ, তারপর কি পশু পাখির মতো আচরণ করে। আসসালামু আলাইকুম, তোমাদের ভাই তোমাদের বন্ধু আমি মোহাম্মদ আজমল। একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো বলে আজ চলে আসলাম। দেখেন, যারা অনেকেই বলে যে গ্রামে যারা বসবাস করে তারা নাকি খ্যাত চাষা, মানে কাদা পানি মেখে থাকে, নোংরা, ঠিক আছে, পশু পাখির মতো। তো তাদের একটাই কথা বলবো, মানে তাদের জন্য ভিডিওটা করা, তো ভিডিওটা দেখতেই থাকুন, আমি সব কিছু বিস্তারিত আপনার সাথে বলবো। দেখেন, আমরা গ্রামে থাকি বলি যে আমরা মানুষ না, ঠিক আছে, যে চাষাবাস করি বলে আমরা মানুষ না, যারা মানে নোংরাভাবে গ্রাম খ্যাত বলো ওরম বলো না। কারণ আমরা এই যে চাষারা, আমরা গ্রামে যারা থাকি, যারা আমরা চাষবাস করি, ঠিক আছে, তো তারাই কিন্তু এই যে ফসল ফলায়, তার জন্য খান আপনারা। তো দেখেন ফাইনালি আমার একটা গাছ আছে, আমাদের গাছে একটা অনেক কুল হয়েছে। তো এই কুলটা খাওয়ার জন্য মানে চলে আসলাম। তো মনে করলাম আপনাদের সাথে একটু কিছু শেয়ার করি। দেখেন মানে এই যে কুলগুলা দেখতেছেন, হুম, এই যে বরুই বলে, বরুই ঢাকা মানে বাইরের দিকে বলে বরুই। তো এই যে বরুই বা কিংবা কুল দেখতেছেন, এগুলো তো মানে বাইরের দিকে কতটা দামি সেটা মানে জানা আছে। আমি যেহেতু বাইরেই থাকি, তো আমি বাইরেই ওই কুল খাইতে মন চায়, বরুই খাইতে মন চায়, তখন আমি ওই যে একজনে মানে কিনলাম বিশ টাকার বরুই চাইলাম, তো গুনে গুনে আমার ছয়টা বরুই দিছে। যে বলে এটা হলো মানে ঢাকা শহরের দাম বেশি হ্যান স্যান। আর আমাদের গ্রামে দেখেন বরুই খাওয়ার লোক নেই। তো এটা আমাদের বাড়ির লোকেশন, ছাদের ওপরে মানে দাঁড়াই দাঁড়িয়ে কুল খাওয়া যায়, বেশ একটা মজার ব্যাপার, তাই না? তো যারা গ্রামে বাড়ি তারাই বুঝবেন এসব মজাগুলো। আর আমার যারা আমার যে খুলনা বিভাগের মানুষ আছে, সাতক্ষীরা জেলার মানুষ আছে, তারাও নিশ্চয়ই ভিডিওটা দেখতেছেন, তারাও বুঝতে পারছেন। তারা এই যে দেখেন কুমড়ো, দেখছেন কুমড়ো, দেখেন কুমড়ো লাল, অবশ্য লাউ চাল কুমড়া বলি আমরা, বলবো চাল কুমড়া। ওই যে বড়ি দেই আমরা, অনেক বড় গোল, অনেক বড়। আর যে গাছ গাছলি মানে ওয়েদারটা সেই ওয়েদার, এত সুন্দর মিষ্টি একটা ওয়েদার বলে বোঝানো যাবে না। গ্রাম অঞ্চলে ফাঁকা মানে ফাঁকা জায়গা জমি থাকে, কোনো হ্যান হ্যানানি প্যান প্যানানি ক্যানক্যানানি নাই, বেশ আরামসে থাকা যায়। সো এটা মানে দেখার মতো একটা ওয়েদার। যে আমি আমার গ্রামকে নিয়ে, আমি আমার বাড়িকে নিয়ে অহংকার করতেছি, না না না, এটা কোনো কখনো না ভাই। আসলে প্রকৃতি যে সুন্দরটা, এটা কিন্তু টাকায় কিনতে পাওয়া যায় না। দেখেন তো বাড়িঘর ফাঁকা বাড়ি, কোনো জ্যামজট নাই, কোনো কারোর প্যারা নাই। আর ওই যে তাল গাছ দেখতেছেন, তাল গাছে এই যে বাঁশ দেওয়ার কারণ হলো এই যে মানে আর এই যে ফাল্গুন মাস পড়তেছে, চৈত মাস আসলে পরে আবার রস রস হবে ওতে, যার জন্য গাছে ওঠানামা করার জন্য ওই যে বাঁশ খাটাইনো। তো এই ছাদের ওপরে মূলত নিচে থেকে সবজি মানে চাষ করা হয়, গাছগুলো ওপরে দেওয়া হয়। হ্যাঁ, এটা আমাদের এই যে ঘরের পিছন সাইড, ঠিক আছে। এখানে মানে একটু কল আছে, কল যেখানে মানে আমাদের ইয়ে হয়। তো এইরকম মনোরম পরিবেশ যাদের গ্রামে মানে যারা গ্রামে থাকেন একমাত্র তারাই ছাড়া বুঝবেন না যে এর মজাটা কি। গ্রামে থাকার মজাটা একমাত্র তারাই বুঝবেন যাদের গ্রামে বাড়ি। আর যারা মানে আমাদের খ্যাত বলো, আমরা চাষা বলো, দয়া করে এটা বলো না, আল্লাহ তাআলা সৃষ্টি সবাই আমরা, <clears throat> এটা না বলাই ভালো। সো এটা বললে মন খারাপ লাগে। হুম, দেখতেছেন অত সুন্দর ওয়েদার। ও আমার ছোটো ভাইটা আছে, ও আমার সাথে সাথে আছে বড়ই খাইতে। তো সবাই ভালো থাকো, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।